কেমন আছো বিয়াই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা বিয়ান কেমন আছে?
বিয়াইনও আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে তো বিয়ানও খুব খুশি খুশি লাগতেছে। বিয়াই কি বেশি আনন্দ দিচ্ছে নাকি?
বিয়াই আনন্দ হবো কি, এই দুদিন পর পর বিয়াই গো বাড়ি আহি, এত সাইজা গুইজা, এই যে কি সুন্দর করে আসি, এত ভালো জামা কাপড় পরে আসি, বিয়াই করে কি ওই ক্ষেত খামারে খালি সারাদিন থাকে, আমার দিকে একটু খেয়ালও করে না, এত সুন্দর একটা বিয়ানের দিকে।
আহারে, এইরকম বিয়ান যদি আমার যদি ঘরের ঘরানি হতো না, তাহলে দেখতা আজকে কি একটা আনন্দ করতাম এই সময়টা। আমার বিয়ানে কিন্তু দেখে অনেক ভালো লাগতেছে। এই দিক না কত সুন্দর আপেল দুটা, ওহ গালের তো খুব সুন্দর করে দেখা যাচ্ছে।
আমার দিকে তো বিয়াই তুমি খেয়ালই করো না, দেখো তো টুসটুসা দুইটা গাল, তুমি তো দইরাই দেখো না, কেমন বিয়াই তুমি?
আসলেই হ্যাঁ, ধরে দেখবো কেমনে? বিয়ান যদি একটু সুযোগ দেয় তাহলে তো বিয়ানের সুযোগটা কাজে খাটান যায়, তাই না?
ইস, এই যে একলা একলা বইয়া রইছি, একটু শান্তি পাই না। একটু বিয়াইটা পাশে যদি বইতো তাও আমার একটু গরম লাগতো, শরীরটা পুরো ঠান্ডা হয়ে রইছে।
তো সেটা বললেই তো বিয়াই চলে যেত, কিন্তু বিয়ান এই শীতের দিনে একা একা বাইরে বসে কথা বলতেছে, তারপর আবার দোলনা মনে হয় না বিয়ান ওটা।
ওরে শীতে কাকড়া লেগে যাইতেছি। আরে বিয়াই তুমি দূরে কেন, একটু তাড়াতাড়ি আও না, আমার পাশে বইবা, আমার একটু আদর করবা।
ওহ, সেটা তো বুঝতেছি, বিয়ানক তো আদর করা তো আমার দরকারই ছিল, কিন্তু বিয়াই যদি পাশে আছে তাহলে কেমনে আর আদর করতে যায়? বিয়াই একটু দূরে কোথাও গেলে তো না হয় যায়, কাছে একটু আদর করা যায়, তাই না?
আরে বিয়াই হুনো, এখন তোমার বাড়িতে আইছি, আমার মা ওই সাহেবও নাই আর আমার বিয়াইনও নাই, বুঝছো? আমার বিয়াইনে আমার বোনে বোনে নাই, আমার বোনও গেছে পাশের বাড়ি। বিয়াই একটু আও না, একটু আও, একটু আমার পাশে বইবা, আমারে না একটু আদর করবা, খুব মজা লাগবে, বুঝছো?
আরে বিয়ান কাছে বসলে আদর করতে গেলে কিন্তু আবার ওই যে গরুর মাংস খালে যেরকম একটু হয় না, ওইরকম কিন্তু সমস্ত কিছু গরম হয়ে যাবে, তখন কি করবা?
হুম বিয়াই দেহ গরুর মাংস তো তোমাকে বাড়িতে এসে খাইছো, দেহ গরুর মাংস খায়া শরীরটা সেই হিটে আছে, বুঝছো? এখন তুমি আইবা, তোমার এইভাবে ধরবো, বুঝছো?
তাই ধরে ধরে তো লাভ হবে না, তাছাড়া তো ধরার একটা কাজ করতে হবে, সেটা কেমনে কি করবা?
হ্যাঁ। আরে বিয়াই তুমি খালি তোমার ধরমু না, বুঝছো? তোমার টিপ্পা টাইপ্পা যা করমু।
এ হে, এখনই?
হ্যাঁ এখনই।
তুই হ্যাঁ,
বিয়াই একটা জিনিস না খুব পছন্দ হয়েছে তোমার।
কি বলো তো?
ও বিয়াই ওই দেখো তোমার ওই দুধ দুধটা না আমার খুব ভালো লাগছে।
আমারই?
হ্যাঁ হ্যাঁ।
তাই? বাবা, তাহলে বিয়ান আমার খালি এদিকে খেয়াল করে, কিন্তু তোমার দিকে আমি খেয়াল করলে তো আমার দোষ, তাই না?
হুনো বিয়াই তুমি তো আমার দিকে খেয়ালই করো না, টসটসা একটা বিয়ান তোমার দ্বারা বয়ে রয়েছে, তুমি সারাদিন খালি ওই কি মূলা খেত কোবাও, ধনিয়া খেত কোবাও, কত কি লাউ খেত কোবাও, এগুলা কিন্তু ভাল লাগে না, বুঝছো? আমি তো তোমাকে বাড়িতে আহি খালি তোমার লাগে, বুঝছো?
কিন্তু বিয়ান কালকে তো রাতে তখন ঘুমাইতে গেছিলা, তখন তো আমি কাছে গেলাম, তুমি তো একটু আমাকে না ইঙ্গিত দিলেই তো কাজটা হয়ে যেত কালকে রাতে।
আরে বিয়াই তুমি আমার দ্বারে গেছো, আমি কি তোমারে লাড়বো না তুমি আগে আমারে লাড়বা?
এটা আমি তো ভয় করেছিলাম, আমাকে যদি একটু খালি ধরতে না, তাহলে তো ওই সময় তো তুমি তো একাই তো ছিলে, রুমে ছিলে, কেউ ছিল?
হুম।
না, কেউ ছিল না, আমার রুমে তো আমি একলাই ঘুমাই।
তাহলে
আর তোমার বাড়িতে আইলে তোমার মা আমার বোনে মিলে তো আমার ওই যে ঘরটার মধ্যে ঘুমাইতে দেয়, ওই ঘরটার মধ্যে তো কেউ থাকে না।
ওই জন্য তো বললাম যে বিয়ান তুমি একাই তো ছিলা, কিন্তু ওই সময়টা তো অনেক মজা করতাম তো ভালো।
হুম। ইস, তাহলে বিয়াই একটা কাম করো, আজকে রাইতে তুমি আমার দ্বারে আও, আজকে রাইতে না দুজন মিলা সেই মজা করবো।
হ্যাঁ বলো। সত্যি তো? কিন্তু
হ, আজকে তাহলে বিয়াই আমার কোল বালিশও লাগবো না, তুমি আছো না।
আরে আমিও তো কোলবালিশ ছাড়াই ঘুমাই এখন। তাছাড়া তুমি আজকে থাকলে কোলবালিশ যদি আমার আসে তাহলে সমস্যা কোথায়?
আচ্ছা বিয়াই একটা কথা, তুমি আমার কাছে যে আইবা ভালো কথা, তুমি কি কি করবা আমার কাছে আয়া দেখি কত?
কি করব?
হ।
তোমার কাছে যাব, তোমার হাতটা একটু ধরবো।
হ্যাঁ, তারপর খালি হাত ধরবা আর কিছু করবা না?
আচ্ছা শোনো, বলতেছি তো, তোমার হাতটা ধরবো, তারপরে কি জানো, তারপরে ওই যে দুজনে একটু রোমান্টিক করে তারপরে আমরা চলে যাব ভিন্ন জগতে।
আচ্ছা আচ্ছা কও। তারপর কি? মানে একটু রোমান্টিক করবা তারপর ভিন্ন জগতে যাবা গা, একটু রোমান্টিক করলে হবো কও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, তুমি কিরকম রোমান্টিক করবা সেটা তো আমি জানি।
হুম
আর তাছাড়া ওই রোমান্টিক তুমি যদি একটু আমাকে করো না, তাহলে কিন্তু কারো সেই মজা লাগবে দুজনের মাঝে।
হুম। বিয়াই আমার না সহ্য হইতাছে না, তাড়াতাড়ি আয় পড়ো।
তাই? আরে তাড়াতাড়ি তায়া পড়বো, কিন্তু কি এখন কি হচ্ছে, খেজুরের রসের মতো নাকি?
হ্যাঁ। ও খেজুরের রসের মতোই তো টস টস করতেছে। আরে বিয়াই এত কথা ভাল লাগে না, তুমি আয় পড়ো তো, আমার শরীরটা গরম হয়ে গেছে। শোনো, হিটটা তো তুমি করছো বুঝছো, ওই যে তোমার বাড়িতে আইছি না, গরু গোশ দিয়ে ভাত খাওয়াইছো, আমি না ভাত কমই খাইছি, গরুর গোশটা বেশি করে খাইছি, যে আজকে বিয়ের লগে রাইতে তো সে চুকা চুকা খেলা হবো।
হুম, তাই?